রবিউল সানি, জুমাদাল উলা, জুমাদাল উখরা, রজব, শাবান, রমাদান, শাওয়াল, জিকাদা, জিলহজ। কয় মাস? 12 মাস। ইংরেজি 12 মাস সবাই বলতে পারি, অনেকে আরবি 12 মাস বলতে পারি, কিন্তু শরীয়তের বিধানগুলো, কোরআন হাদিসের বিধানগুলো আরবি 12 মাসের সাথে সম্পৃক্ত। বলেন সুবহানাল্লাহ। বাংলা 12 মাসের সাথে সম্পৃক্ত না, ইংলিশ 12 মাসের সাথেও সম্পৃক্ত হলো কার সাথে? আরবির সাথে। আর আরবি আল্লাহ তাআলা মাস ঠিক করছেন চন্দ্রকে সামনে রেখে। বলেন কাকে সামনে রেখে? আর ইংরেজি মাস ঈসা আলাইহিস সালামের জামানা, এটাকে বলে ঈসাই। ঈসা আলাইহিস সালাম আমাদের নবীর আগে এসেছেন, প্রায় 570 বছর আগে ঈসা আলাইহিস সালাম এসেছেন। ঈসা আলাইহিস সালামের যুগ থেকে যেই কাল গণনা চলে আসছে এটাকে বলা হয় ঈসাই, আমরা যেটাকে নববর্ষ ইংরেজি বলে থাকি। এটা সূর্যের উপরে ভিত্তি করে, কিন্তু আরবি মাস চন্দ্রের উপরে ভিত্তি করে। এই জন্য চাঁদ দেখে আমরা রোজা ধরি, চাঁদ দেখে বলে না রোজা ছেড়ে দেই, চাঁদ দেখে কোরবানির ঈদ করি, চাঁদ দেখে ঈদ উল ফিতর উদযাপন করি, ঠিক কিনা? আরবি মাসের সাথে শরীয়তের বিধানের সম্পৃক্ত। যদি যাকাত ফরজ হয় তো যাকাত আরবি মাস ভিত্তিক আদায় করবে। শরীয়তের যে বিধানগুলো আছে এই বিধানগুলো সম্পৃক্ত কার সাথে? আরবি মাসের সাথে, ইংলিশ বা বাংলা মাসের সাথে নয়। ইংরেজি মাস আর আরবি মাসের মধ্যে 11 দিন প্রায় কম বেশি হয়। কয়দিন? 11 দিন। এই জন্য আসহাবে কাহাফ যে গর্তের মধ্যে ছিল, আমরা সকলেই জানি তারা কতকাল গর্তের মধ্যে ছিল, এর বর্ণনা দিয়ে গিয়ে আল্লাহ তাআলা বলছেন সালাসু মিয়া ওয়াজদাদু তিসআ। বলেন সুবহানাল্লাহ। কত? সালাসু মিয়া ওয়াজদাদু তিসআ। এর বাংলা অর্থ 300 বছর এবং এর থেকে আরো 9 বছর অতিরিক্ত। আল্লাহ এভাবে কেন বলছেন? আল্লাহ কি বলতে পারতেন না 309 বছর? বলতে পারতেন কি না? কিন্তু কি বলছেন? 300 বছর, এর উপরে আরো বৃদ্ধি পেয়েছে 9 বছর। আমরা কিভাবে বলি? আমরা বলি 309 বছর।
আমাদেরকে যদি কেউ জিজ্ঞেস করে যে এখানে আপনার অবস্থান কতদিন ছিল, তখন আমরা বলবো এখানে 309 বছর বা 109 বছর বা 2 বছর 3 দিন। কিন্তু এভাবে কখনো বলা হয় না যে 300 বছর এবং এর অতিরিক্ত আবার 9 বছর। আল্লাহ এই পার্থক্যটাকে করছেন কেন? আল্লাহ তাআলা আমাদেরকে একটা শব্দ, একটা বস্তু বুঝাইতে চেয়েছেন। যদি সূর্যের গণনা অনুযায়ী হয় তো 300 বছর হবে তাদের অবস্থান, আর যদি চন্দ্রের গণনা অনুযায়ী হয় তাহলে 300 আর অতিরিক্ত আরো 9 বছর বাড়বে। এই হিসাব করে যদি আল্লাহ তাআলা আমাদেরকে বুঝাইতেছিলেন আরবি মাস আর ইংলিশ মাসের মধ্যে কিছু কম বেশি সূর্যের গণনা অনুযায়ী হয়ে থাকে, তাই জানুয়ারি মাসে প্রতি বছর ঠান্ডায় আসে বলে না। কিন্তু আমাদের আরবি গণনা অনুযায়ী রোজাটা পরিবর্তন হয় কিনা, কখনো শীত, কখনো গ্রীষ্ম, কখনো বর্ষা, কখনো হেমন্ত, কখনো শরৎ, তাহলে পরিবর্তন হতেই থাকে। কারণ আরবি মাস ইংলিশ মাসের থেকে একটু বেশ কম হতেই, 11 দিন প্রায় কম বেশি। এই যে আরবি মাসটা আল্লাহ তাআলা সৃষ্টি করছেন 12 মাস, আর এটার গণনা নির্ধারণ করে কার উপরে? চাঁদের উপরে। এই চাঁদের পরিক্রমায় ধীরে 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 2 দিন আগে শুরু হয়েছে রজব মাস, বলেন সুবহানাল্লাহ। আল্লাহ রাসূল সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম যখন রজব মাস আসতো তখন একটা দোয়া বেশি বেশি আদায় করতেন, একটা দোয়া বেশি বেশি আদায় করতেন। সেই দোয়াটি হলো আল্লাহুম্মা বারিক লানা ফি রজব ওয়া শাবান ওয়া বাল্লিগনা রমাদান। সবাই আমার সাথে সাথে বলি, আল্লাহুম্মা বারিক লানা ফি রজব ওয়া শাবান ওয়া বাল্লিগনা রমাদান। আল্লাহ তাআলার কাছে রাসূল কি শিখালেন? আমাদেরকে একটা দোয়া শিখালেন যে যখন রজব মাস আসবে উম্মত, এই 12 মাসের মধ্যে আল্লাহ তাআলা 4 মাসকে শ্রেষ্ঠত্ব দান করছেন, বলেন সুবহানাল্লাহ। কয় মাস? 1 নম্বর তিনটা লাগাতার পরম্পরা, তিনটা একটা একটার সাথে মিলানো, জিকাদা, জিলহজ, মুহররম। জিলকাদা, জিলহজ, মুহররম, এই তিনটা একই সাথে লাগানো মাস। আর একটা মাস হলো রজব, আরেকটা মাস হলো কি? রজব। এই মোট 4 মাসকে আল্লাহ তাআলা সম্মানী করছেন। এটা আরবাআতু হুরুম বলা হয়, কোরআনের ভিতরে আসে মিনহা আরবাআতু হুরুম। এই চারটা মাসকে আল্লাহ তাআলা ইজ্জতের মাস বানিয়েছেন, বলেন সুবহানাল্লাহ। কোন দিক দিয়ে ইজ্জতের মাস? মক্কার হারাম শরীফ ইজ্জতের জায়গা। এই বাচ্চাগুলোকে কাছে নেন, এই বাচ্চাগুলো ডিস্টার্ব দিবে বেশি। এই যার যার বাচ্চাকে কাছে নেন, ধৈর্য বসাই দেন।
মক্কা শরীফের পাশের জায়গা, যেটাকে আমরা হেরম শরীফ বলি, এটা সম্মানী না অসম্মানী? কেমন সম্মানী? এখানে মারপিট চলে, ধাক্কাধাক্কি চলে। এমনকি আল্লাহ তাআলার বিধান হইলো সেখানে যদি কবিতর থাকে, কবিতরকেও আঘাত করা জায়েজ। এমনকি হাজিরা যখন হেরম শরীফে এহরাম বাঁধা অবস্থায় থাকবে, তখন তাদের একটা চুলও যদি টেনে ফেলে দেয়, তার উপরও কিন্তু জরিমানা আসবে। বলে না? সময়কে আল্লাহ তাআলা যেমন দামি বানিয়েছেন, জায়গাকে আল্লাহ তাআলা কি বানিয়েছেন? দামি বানিয়েছেন। যেমন একটা জায়গা হলো হেরম শরীফ, এটা কি এমন ভাবে পোশাককেও হেরেমের পোশাক, যেটাকে এহরামের কাপড় বলে, এটা পরিধান করার পরে মানুষ দামি হয়ে যায়। এটা পরিধান করার পরেও মানুষের ইজ্জত সম্মান বৃদ্ধি পেয়ে যায়। ঠিক আল্লাহ তাআলা এই চারটা মাসকে দামি বানিয়েছেন। এই 4 মাসে একে অপরের প্রতি আঘাত করা, একে অপরের শরীর থেকে রক্ত ঝরানো, একে আরেকজনের ক্ষতি করা, এটা আল্লাহ তাআলা এই 4 মাসের মধ্যে আরববাসীদের উপর হারাম করে দিয়েছেন। এরা বাকি 8 মাস যুদ্ধ করত, 8 মাস তরবারি চালাইতো। আরবরা যুদ্ধের মধ্যে বড় বাহাদুর ছিল ওই জমানায়ও, এখনো তারা যেভাবে যুদ্ধ পরিচালনা করে বিশ্বের আর কেউ পারবে না। আরবরা ওই সময় যুদ্ধ পরিচালনা করতো, ওই যুদ্ধের মধ্যে যখন এই 4 মাস আসতো তারা তরবারি ফেলে দিত। দুশ্মন যদি সামনে আসতো তবুও দুশ্মনকে হত্যা করার জন্য তরবারি তুলতো না। এই 4 মাস আল্লাহ তাআলা ইজ্জতওয়ালা বানিয়েছেন। তার একটা মাস হলো রজব। একটা মাস কি? এই রজবকে আরবি ভাষায় রজব আল আসম বলা হয়। বলেন সুবহানাল্লাহ। আসম বলা হয় কেন? আসমের অর্থ হলো বধির, কানে শ্রবণ করে না। আসমের অর্থ বধির, কানে যে শ্রবণ করে না তাকে বলা হয় আসম। এই রজব মাসটাকে রজব আল আসম বলা হয় কেন? যখন আরবেতে যাবেন, আরবদের সাথে রজবের ব্যাপারে কথা বলবেন, তো তারা রজব মাস রজব বলার সাথে সাথে আল আসম শব্দ ব্যবহার করে দেয়। এটার কারণ কি? এই মাসটাকে বধির মাস কেন বলা হয়? এই মাসে বধির কেন এই মাসটাকে বলা হয়? এ ব্যাপারে ইতিহাসবিদগণ, মুহাদ্দিসে কেরামরা লিখছে, যখন এই মাস প্রবেশ করে জমিনের ফেরেশতা, আসমানের ফেরেশতা, যত ফেরেশতা আল্লাহ এই পৃথিবীতে নিযুক্ত করে রেখেছেন, এটা প্রথম আসমান হোক, দ্বিতীয় আসমান হোক, তৃতীয় আসমান হোক, চতুর্থ আসমান হোক, যত ফেরেশতা আল্লাহ তাআলা সৃষ্টি করছেন, সমস্ত ফেরেশতা রজব মাস প্রবেশের সাথে সাথে এই পরিমাণ তাসবিহাত আদায় করে, এই পরিমাণ তাকবীর বলতে থাকে, এই পরিমাণ লা ইলাহা ইল্লাল্লাহ বলতে থাকে, এই পরিমাণ আলহামদুলিল্লাহ বলতে থাকে, এই পরিমাণ সুবহানাল্লাহ বলতে থাকে, এই পরিমাণ আল্লাহু আকবার বলতে থাকে। বলে তাদের তাসবিহাতের আওয়াজের কারণে আল্লাহ তাআলা কেমন জানি আমাদেরকে বধির বানিয়ে দিয়েছে যে আমরা দুনিয়ার কোনো কথা শুনি না। এই জন্য এই মাসটাকে বধিরের মাস বলে দিয়েছে। কিন্তু আমাদের এই মাস প্রবেশ করছে, আমাদের কোনো পরিবর্তন আসছে? আসমানের ফেরেশতা গুনাহ করে? বলে না, গুনাহ করে। আসমানের ফেরেশতা চুরি করে, আসমানের ফেরেশতা ডাকাতি করে, আসমানের ফেরেশতা হত্যা করে, আসমানের ফেরেশতা জেনা করে, আসমানের ফেরেশতা জুলুম করে। কিন্তু যখন রজব মাস আসে তাদের জিকির বেড়ে যায়, বলেন সুবহানাল্লাহ। যখন রজব মাস আসে তাসবিহাত বেড়ে যায়। যখন রজব মাস আসে তখন লা ইলাহা ইল্লাল্লাহ বেশি করে আদায় করে। যখন রজব মাস আসে ইবাদতের মধ্যে তারা আবার শক্তি নিয়ে ইবাদতের মধ্যে তারা মশগুল হয়ে যায়। এত বেশি এত জোরে চিৎকার করে তাসবিহাত আদায় করে যে তাদের তাসবির আওয়াজে যেন আমরা কিছুই শুনতে পাই না। এই জন্য এই মাসকে আমাদের দিকে লক্ষ্য করে বদিরের মাস বলা হয়েছে। কিন্তু আমরা গুনাহ করি, কিন্তু আমাদের রজব মাস প্রবেশের কারণে রজব মাস আমাদের কাছে আল্লাহ নিয়ামত স্বরূপ দিয়েছে, আমাদের জীবনের পরিবর্তন হয়েছে বলে না। যেন রজব মাসটা বড় দামি। এই রজব মাসের মধ্যে তাসবিহাতকে বাড়িয়ে দেওয়া, দোয়াকে বাড়িয়ে দেওয়া। রজব মাসের ব্যাপারে রাসূল সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম বলছেন, রজব মাস যখন আসে তখন আল্লাহ তাআলা প্রত্যেকটা ইবাদতের মধ্যে নেকিকে বৃদ্ধি করে দেন। কি বৃদ্ধি করে দেন? অন্য সময় যেই পরিমাণ নেকি দেন, ফ্রি অফার চলে না যে একটা কিনলে আরেকটা ফ্রি, অল্পতে অনেক জিনিস পাওয়া যায়। ঠিক আল্লাহ রজব মাসকে আমাদের জন্য বোনাসের মাস হিসাবে এই উম্মতকে দান করছেন। যে উম্মত যদি এই রজব মাসে ইবাদত করে, নামাজ আদায় করবে।